আসি। আরে মা আইসা?
হ্যাঁ মা, আসেন আম্মা, আসেন, আসো
আসসালামু আলাইকুম বিয়ে, ভালো আছেন?
হ্যাঁ বেন ভালো হয়েছে জামাই, হয়েছে, দেখে এসো।
সালাম আলাইকুম আম্মা।
বসো বসো বেন, বসেন।
আম্মা, বসো।
মারে তো আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না না, তোর শরীরটা ভালো।
হ, কতদিন তোরে দেখি না, এর লেগে ফোন দিছি তোরে একটু দেখার লেগে। বেন কোনো কষ্ট হয় নাই তো?
না কোনো কষ্ট না, আমি তো আসতে চাই নাকি, ওরা জোর করে নিয়ে আসছে, আসেন আমাদের বাড়িও দেখা যান।
ভালো করছেন আইছেন। বাবা তোর আব্বার কথা কইস, রুমে আছে, আস্তে আস্তে কথা কও, হুন্না লাগবো।
আব্বা কই?
তোর আব্বা শুনলে তোকে এখনই ধাক্কা দিয়ে বের করে দিব। তোর আব্বা জানে না যে আমি তোকে আইতে কইছি। জামাই কাজ কাম ভালো চলে?
হ আম্মা, ভালোই চলতেছে। ওই যে আমাকে বাড়ির পিছনে যে জায়গাটা না, ওইটা বর্গা দিছি আম্মা। আর হাটখোলার পাশে এই যে আমি নতুন একটা জায়গা কিনছি আম্মা, ওইটার ভিতরে আমি চাষ করতেছি আম্মা। মিলাই দিলে আম্মা আপনাকে দয়া খুব ভালো আছে আম্মা। দুইটা গরু আছে আম্মা।
এই দুটা গরু কিনা দিছিল, একটা ষাঁড় গরু একটা দুধ গরু। ষাঁড় গরুটা বেচা দিছে, বেচা তোমার লেগে 50,000 টাকা আনছে মার্কেট করার লেগে।
কি দরকার ছিল মা, গরুটা থাকতো। আর তুই যে আনছস তোর বাপে কি নিব?
তুমি কইও না আব্বারে, না কইয়া এটা দিয়া দুইজনে মিলা কিছু কেনাকাটা করে ঈদের।
আসসালামু আলাইকুম।
বেন বসেন
এই
বসেন, উঠছেন কেন?
ভয় নেব, নিচে ব, নিচে ব তুই।
এই আমি কেন নিচে বমু?
ওর উপরে বসেন, ওর উপরে বসেন।
পাগল হয়ে গেছো কা তুমি?
এখানে বসবে কেন?
তো বিয়ান মেহমান মানুষ
চুপ! সোফার দাম জানোস?
বুইড়া।
এই সোফায় বসার যোগ্যতা আছে ওনাদের?
কি বলতেছো? আমার শাশুড়ি আমার জামাই আসছে, অসম্মান করো না।
আচ্ছা,
বেন ভিতরে চলেন।
কই যাবো? কিসের ভিতরে যাব? কিসের ভিতরে যাব?
বিয়ে মায়ের আমরা চলে যাবে, থাকতে আসছেন আপনার বাসায়,
আপনাদেরকে রাখবো না, থাকতে আসি না আপনাদের বাসায়। আপনাকে রাখবো, তারপরে ফুল আনবো, ফুল সজ্জা করবো আপনাকে নিয়ে নাকি? হ্যাঁ,
আব্বা
এইভাবে কথা বলেন কেন?
কিভাবে বলবে?
মুখ সামলায় কথা বলেন আব্বা।
কি
আপনি বললেন ফুল সজ্জা করবেন আমার আম্মা, এটা কি ধরনের কথা বলেন
এটা কি ধরনের কথা বললাম বুঝো নাই? কি ধরনের কথা বললাম?
তুমি সবার গায়ে হাত তুলতেছো কেন?
অসভ্য কথাকার।
হাত কিন্তু ভাঙা দিমু।
চুপ!
বিয়ে আপনার কথা বলেন না।
আপনার লেগে মায়া লাগে, আপনি কথা কেন না।
আব্বা?
চিনেন নাকি আগের পূর্ব পরিচিত?
আপনার খুব টাকা হইতে পারে, খুব শিল্পপতি আপনি, অনেক বড় শিল্পপতি, কিন্তু আপনার কথাবার্তার ব্যালেন্স ভালো না।
হুম, হ্যাঁ হ্যাঁ, আজকে,
আসতাম না।
হ্যাঁ আজকে, হুম,
আপনার মেয়ে আমার শাশুড়িকে দেখার জন্য আসছে, নাহলে আসতো না।
আমি ফোন দিছি আমার মায়ের দেখাল।
দরকার নাই। তুই কেন লেগা ফোন দিবি? কেন ফোন দিবি তুই?
আর একটা বার গায়ে আর একটা বার গায়ে হাত দিবা না, তাহলে কিন্তু তোমার খবর আছে।
কেন ফোন দিবি?
আমার মেয়ে আমি জন্ম দিছি, আমার মায়া লাগে, তোমার মায়া নাই লাগতে পারে, এজন্য সমস্যা কি? ও বাসায় এসে সমস্যা কি?
এটা কি?
এইটা একটা লাঠি তো, এই লাঠি যদি নিয়ে যায় না তুমি আর চলাচল করতে পারবে না।
চুপ, একদম চুপ। ফকিন্নি ছোট লোক
বাবা কইছিলি তোর শ্বশুর অনেক ভালো, পয়সাওয়ালা, অনেক ভদ্র, অন দিয়ে আম করছে অভদ্র।
আব্বা
ঠিকই কইছেন, অভদ্রই ও, কোনো পারিবারিক শিক্ষা নাই।
বাড়িতে মেহমান আসলে এমন ব্যবহার করে,
না, পেলে করে নিয়া তারপরে বসায় জাম্বুরা খাওয়ায়।
দেখছোস কেমন কথা কইতাছে?
কেমনে কইব আপনার লগে? কেমনে কইব I love you কইব আপনারে?
আসেন বেন, রুমে আসেন।
চল চল।
আব্বা, আমরা গরিব হইতে পারি, তবে আপনাদের মতো এরকম আচরণ আমরা করি না।
হুম, না আপনি করতে পারবেন না তো, আপনার তো অর্থ সম্পদ নাই, বুঝেন নাই?
আমাদের
আপনি গরিব ফকিন্নি।
আমরা গরিব হইলে ফকির নিলে আপনার চেয়ে ভালো।
হ্যাঁ আইসুস কে বারবার এক কথা কথা আইসুস কে?
শোন মা,
আমগো একটা মন আছে, ওই মনটা আপনার নাই।
আপনার মন লইয়া ধন পাড়া জানগা, ওই মনে এখানে চলে না।
তোর লেগে 2 লাখ টাকা,
আমার লেভেলে মিশতে হবে, আমার সমাজে আসতে হবে।
আমগো বাড়িতে
এই থামো না, তোর লেগে 2 লাখ টাকা রাখছি আমি।
চুপ। 2 লাখ টাকা, 2 লাখ টাকা তার বাপের বাড়ি টেনশন। 2 লাখ টাকা, 2 লাখ টাকা কি করব, কি করব?
আব্বু তুমি খালি মারতেছো কেন আম্মুরে?
উঠাই দি, উঠা।
আমি কিন্তু তোমারই মেয়ে।
চুপ চুপ, আমার কোনো মেয়ে নাই। যেদিন ওই যে ঝালমুড়িওয়ালার কাছে বিয়া বইছস, ওদিন থেকে তোরা মাইয়ার খাতার থেকে বাদ দিয়ে দিচ্ছি আমি।
কি আর ঝালমুড়ি এলাও,
ঝালমুড়িওয়ালা ওর স্কুলের সামনে ঝালমুড়ি বিক্রি করতো, জিজ্ঞেস করে দেখ, জিজ্ঞেস কর।
সৎ কর্ম করে খায়।
চুপ, তার সৎকর্ম বাইরে আনতে, বাইরা নাইলে এক করে বাইরা।
তোমার তো দিমাগ নাই,
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে এত টাকা আমার না দেয়।
হুম হুম,
এই যেই টাকা হইলে মানুষের মানুষ মনে করি না, অহংকার এসে পড়ে।
আল্লাহ দিব না তো, করতে দিব। আধা কেজি মুড়ি কিনেন 5 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকার ঝালমুড়ি বেচা আল্লাহ আপনাকে করতে দিব।
তোমারই দিছে আল্লাহ, আবার নিয়েও যাইবো, নিতেও সময় লাগবো না।
এটা কার?
এটা মেয়ে আমার দিছে মার্কেট করার লেগে,
চুপ, যা ওটা বেড়া আনতে।
এটা আমি রাখে দেবো।
তোমারে বলছিলাম গরুটা বিক্রি করো না, গরু বিক্রি করে তোমার আম্মার জন্য টাকা আনবা, তোমার আব্বার জন্য টাকা আনবা, ঈদের কেনাকাটা করার জন্য তাদের টাকা দিবা। আমি বারবার মানা করছি, তুমি বললা না আমার আম্মা আমার আব্বা খুব খুশি হবো।
জামাই
আমি তোমার বারবার বলছি এই টাকা নিয়ে গেলে আমরা এই টাকা নিয়ে গেলে আমাদের অপমান করব, মুখের উপরে ছুঁড়া মারবো। তাই তো হইছে, হইছে না? কেন আমাদের অপমান করলা এখানে না আমার আম্মার অপমান করলা?
জামাই জামাই, এই টাকাগুলো আমি রেখে দিব, আমি দিব না তোমাদের ফেরত। উনি নাই কেনাকাটা করুক, আমি কেনাকাটা করবো টাকা।
এই টাকাটা যে তোরা তালাক দেবো, মনে করো ইয়ের টাকা, মহরণের টাকা এটি লয়ে যাবি যা, যা
হাজি মানুষ এত বাজে হয়।
তুই কি আমার তালাক দিবি? তোরে তালাক দিয়ে আমি যাবো গা, আমি মায়ের লগে যাবো গা,
যা, যাস না কে, যা লগে জাগা। তোমার বাপ আছে? বাপ তো নাই, মারা গেছে অনেক আগে। চাচা মামা খালু খুলু থাকলে বিয়ে দিয়ে দিও লগে।
লাগলে বিয়া বামু, তোর সমস্যা কোথায়?
যা বাইরা বাইরা বাইরা, যা
পাটা পরে নিজের গু একদম তুই নিজে খাবি।
আম্মা আম্মা,
বাইরা যা। এ আম্মালির পুত,
আমাদের জন্য যেহেতু আপনাদের সংসারে ঝগড়া হচ্ছে, আমরা চলে যাবো এখনই আম্মা।
এ বেটা যাস না কে?
আপনার কোথাও যাওয়া লাগবে না।
না জামাই, আমি থাকবো না।
যা।
ওর মতো একটা নর পিশাচের সাথে আমি থাকবো না।
যা যা, ভাইরাস নাকি খারাপ হয়েছিস কখনো? চিকনি, যা বাইরা।
তোর কপালে থু।
যা চিকনি যা, তোর পা সাইড থু, যা যা ভাই, যা যা বাইরা বাইরা
পাশাই থু দিতে পারবি, ওর মুখের উপরে পারবি দিতে?
আম্মা আসো।
বাইরা, তোর চিকনি, যা
থু থু।
যা যা যা, খাচ্ছন্নি গুণানের ফাজিল অসভ্য।
বুইড়া খাড়া।